আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন আমরা ঘরে প্রবেশ করি এবং ঘর থেকে বের হই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এ সময় কিছু ছোট ছোট দোয়া শিখিয়েছেন, যা আমাদের জীবনে আনবে বরকত, নিরাপত্তা এবং শয়তান থেকে হেফাজত। চলুন জেনে নেই সেই দোয়াগুলো। ঘরে প্রবেশের সময় দোয়া।
بسم الله ولجنا وبسم الله خرجنا وعلى الله ربنا توكلنا.
অর্থ, আল্লাহর নামে আমরা প্রবেশ করলাম, আল্লাহর নামেই বের হলাম, আর আমাদের রব আল্লাহর উপরেই আমরা ভরসা করলাম। হাদিসে এসেছে, যখন তোমাদের কেউ ঘরে প্রবেশ করে এবং আল্লাহর নাম নেয়, তখন শয়তান বলে, এখানে তোমাদের কোনো বাসস্থান নেই, তোমাদের কোনো খাবারও নেই। ঘর থেকে বের হওয়ার সময় দোয়া। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি। অর্থ, আল্লাহর নামে বের হলাম, আল্লাহর উপর ভরসা করলাম, আর শক্তি ও ক্ষমতা নেই আল্লাহর সাহায্য ছাড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ ঘর থেকে বের হয় এবং এই দোয়া পড়ে, তখন তাকে বলা হয়, তুমি হেফাজতে আছো, পথ প্রদর্শিত হল এবং সুরক্ষিত হল, শয়তান তার থেকে দূরে সরে যায়। তাই প্রিয় ভাই ও বোনেরা, ঘরে প্রবেশ বা বের হওয়ার সময় এই দোয়া পড়ার অভ্যেস গড়ে তুলুন। এতে আল্লাহর বরকত ও রাহমাত ঘরে নাজিল হবে আর শয়তান দূরে থাকবে ইনশাল্লাহ। আমাদের এই ছোট্ট দোয়া বিষয়ক ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন অন্যরাও উপকৃত হতে পারে। ইসলামের দোয়া ও আমল সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।